আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক।
আজকে ঈদের দ্বিতীয় দিন, তো সারাদিন বাসায় ছিলাম। বিকেলবেলা ভাবলাম একটু ঘোরাঘুরি করা প্রয়োজন, তাই মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলার বাসুলিয়া চাপড়া বিল দেখার জন্য। আর একটু আগে বের হইতে চেয়েছিলাম, কিন্তু আকাশের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, যার কারণে একটু দেরিতে বের হয়ে যায়। আমরা প্রায় প্রতি ঈদেই যখন পানি আসে এই বাসুলিয়াতে যেয়ে থাকি। আসলে পানিতে ঘোরাঘুরি করার মজাই একটু আলাদা, এর জন্য ভাবলাম মেয়েকে নিয়ে একটু বের হই। মেয়েও চায় মাঝে মধ্যে নৌকাতে উঠবে, একটু ভয় লাগে, তারপরেও আজকে নিয়ে যাচ্ছি। আমার বাসা থেকে এর দূরত্ব হচ্ছে উনিশ কিলোমিটার। বাইক নিয়ে যেতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। যেহেতু আমি বাইক খুব একটা স্পিডে চালাই না, যার কারণে আমার একটু বেশি সময় লাগে। অন্যান্য হয়তো আরো কম টাইমে যেতে পারে। আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, রাস্তাঘাটে লোকজনের পরিমাণ একটু বেশি, গাড়ির পরিমাণ একটু বেশি, দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা বাসুলিয়া চলে আসছি। যেহেতু এবার পানি এতটা আসে নাই, যার কারণে পানির পরিমাণ খুব কম, এবং যেহেতু বৃষ্টির পানি বেশি ছিল, যার কারণে পানি একটু ঘোলাটে, দেখতেও কেমন যেন একটু হলদে টাইপের। এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, অন্যান্য ঈদের তুলনায় এবার লোকজন কিছুটা কম আছে, যার কারণে নৌকা প্রায় ফাঁকা ছিল। আমরা এখানে দাঁড়ানোর পর অনেক নৌকারা এসে জিজ্ঞেস করলো, ভাই যাবেন কিনা। যেহেতু আমরা মাত্র আসলাম, ভাবলাম একটু রেস্ট নিয়ে তারপরে নৌকাতে উঠবো। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে এক ভাই বেলুন বিক্রি করতেছে, যেখানে এখানে অনেক বেশি বাতাস থাকার কারণে বেলুনগুলো অনেক উঠতেছিল, দেখে অনেক ভালো লাগছিল। ভাবলাম একটু ভিডিও করে নেই। প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর অবশেষে সিদ্ধান্ত নিলাম এখন নৌকাতে উঠবো। যেহেতু বৃষ্টি আসছিল না, আবার সন্ধ্যাও নেমে আসতেছিল। পরে একটা নৌকার মামার সাথে কথা বললাম, সে ঘুরিয়ে নিয়ে আসতে রাজি হলো। যেহেতু আমরা দুজন লোক ছিলাম, তাদের সাথে কন্ট্যাক্ট হলো যে একশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আমাদেরকে দিক দিক ঘুরিয়ে নিয়ে আসবে। প্রায় যারা এক ঘন্টার মতো থাকে তাদের থেকে আরো বেশি নিয়ে থাকে। যেহেতু আজকের লোকজনের পরিমাণ মোটামুটি কম ছিল, সেজন্য একটু ভাড়াটাও কম চাচ্ছিল। আপনারা ভাবতে পারেন দেড়শো টাকা কি কম, কিন্তু এর আগে যখন আসছি এর থেকে বেশি টাকা দিয়ে উঠতে হয়েছে। সে তুলনায় এবার দেড়শো টাকা আমার কাছে কম মনে হয়েছে।
অবশেষে আমরা নৌকাতে উঠে গেলাম। রাস্তা থেকে একটু নিচু থাকার কারণে আমি ওঠার সময় ভিডিওটা করতে পারিনি। আসলে নৌকা নিয়ে ঘোরার মজাই আলাদা, যারা উঠছেন তারা অবশ্যই হয়তো জানেন। তবে পানিটা যদি আর একটু পরিষ্কার থাকতো সেক্ষেত্রে আরো একটু বেশি ভালো লাগতো, দেখতে আরো ভালো, ভালো দেখা যেত। এখন যেহেতু নতুন পানি আসছে একটু ঘোলাটে থাকবেই, কিছুই করার নেই। আর আমার মেয়ে তো অনেক খুশি, সে জিদ করে সামনে বসবে। অনেক চেষ্টা করেও মাঝখানে বসাতে পারে না, যেহেতু ছোট মানুষ, ভয় লাগে। তারপরেও সবসময় ধরে ধরে বসিয়ে রাখছি। ও তো মহা খুশি, বাবাকে বলতেছে thank you বাবা। বিলের মাঝখানে একটা হিজল গাছ আছে, যত নৌকায় আসে না কেন সব নৌকায় এই হিজল গাছ ধরে বসে থাকে। এই দেখেন, দেখা যাচ্ছে এই পাশে হিজল গাছটা, সব নৌকায় হিজল গাছের সাথে বেঁধে রাখে।
ও যায় না পানিতে যাবো। দাঁড়া দাঁড়া, বাড়ি লাগবো।
এই পাশটাতে অনেক ঢেউ ছিল, দেখতে প্রায় সাগরের মতো পানি লাগছিল। দেখেন কত ঢেউ। আর আমাদের নৌকাটা বেশি বড় ছিল না, মাঝারি সাইজ, অনেক দুলতেছিল ঢেউয়ের তালে তালে। সত্যি অসাধারণ একটি মুহূর্ত কাটতেছে এরকম একটি জায়গাতে আসতে পেরে, অনেক ভালো লাগতেছে। অলরেডি সাড়ে ছয়টা বেজে গেছে, তাই মামাকে বললাম আমাদেরকে পাড়ের দিকে নিয়ে যান, আমরা চলে যাব। যেহেতু মোটরসাইকেল নিয়ে আসছি, পরবর্তীতে আবার বৃষ্টি নামলে সমস্যা হতে পারে। তো মামা আমাদেরকে নিয়ে পাড়ের দিকে যাচ্ছে, এর জন্য আর ভিডিওটি কন্টিনিউ করতে পারতেছি না। আমার এই ভিডিওটি কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে হয়তো নতুন কোনো একটা ভিডিওতে। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।